মোবাইল কেনা সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখালো বাঁকুড়া জেলার আশাকর্মীরা। মঙ্গলবার জেলা শাসকের দপ্তরে জমায়েত হয়ে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ, মাথাপিছু দশ হাজার টাকার সরকারি বরাদ্দে কাজের উপযোগী স্মার্টফোন কেনা অসম্ভব। তার উপর মোবাইল কেনার রসিদ জমা দেওয়ার জন্য প্রশাসনের চাপ তাদের আরও বেকায়দায় ফেলেছে। আশাকর্মীদের অভিযোগ, স্বাস্থ্য পরিকাঠামোর মূল ভরসা হওয়া সত্ত্বেও মাসিক সাম্মানিক মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। তার সঙ্গে যুক্ত হয়েছে ডেটা এন্ট্রির কাজ, যার বিনিময়ে আলাদা কোনো পারিশ্রমিক মেলে না। তাছাড়া ইনসেন্টিভ বাবদ প্রাপ্য টাকাও মাসের পর মাস বকেয়া থাকে। এর মধ্যেই নতুন করে মোবাইল কেনার শর্ত আরোপে ক্ষোভে ফুঁসছেন কর্মীরা। তাদের দাবি, বরাদ্দ দশ হাজার টাকায় নির্ভরযোগ্য ফোন কেনা যায় না। কাজের স্বার্থে দুটো সিম রিচার্জ করার সামর্থ্যও তাদের নেই। তাই এই চাপ অবিলম্বে প্রত্যাহার এবং সাম্মানিক বৃদ্ধির দাবি জানান বিক্ষোভকারীরা।
বিক্ষোভ
মোবাইলের বিভিন্ন শর্ত আরোপ করা এবং অনৈতিকভাবে বিনা বেতনে আশাকর্মীদের সুকৌশলে বিভিন্ন কাজ করিয়ে নেওয়া এবং মোবাইল কিনতে বাধ্য করা এবং ইনসেন্টিভটা রেগুলার দেওয়া, অনারিয়াম বৃদ্ধি করা, এই দাবিতে আজকে ডেপুটেশন।
ভাগে ভাগে টাকা দেওয়া চলবে
কেন? মানে আপনাদের অনারিয়াম বৃদ্ধি হয়নি
না।
না হয়েছে গত বছর প্রবল আন্দোলনের চাপে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, এটা কোনো টাকা হলো?
যেখানে
ফলে হ্যাঁ ফলে যে স্বাস্থ্য দপ্তর যাদের কাঁধের উপর ভর করে চলছে তাদের বেতন এক লাখ দেড় লাখ স্বাস্থ্য আধিকারিকদের, সেখানে তারা যে আশাকর্মীরা গ্রামাঞ্চল থেকে রিপোর্টগুলো তুলে ধরছেন, সেই স্বাস্থ্য ভবনটাকে চালাচ্ছেন, তাদের বেতন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটা কোনো কথা কথা
এটা বেতন নয়, অনারিয়াম।
পুজোর বরাদ্দ বৃদ্ধি যেটা বলছে,
পুজোর বরাদ্দ বৃদ্ধি করেছে আপনারা সবাই জানেন, এবং দর হেঁকে করেছেন, সেখানে বোঝাই যায় না রাজ্যের কোনো অর্থনৈতিক সংকট বা সমস্যা আছে বলে। বলছেন কত চাই বলে। ফলে এইভাবে মানে ডাব্লিউএইচওর প্রশংসা পাচ্ছে আশাকর্মীদের কাজ। বিশ্বের দরবারে ভারতের স্বাস্থ্য ব্যবস্থাটাকে তার যতটুকু আজকে মানে সৌন্দর্য রয়েছে সেটা আশাকর্মীরা ধরে রেখেছে। ফলে তাদেরকে এইভাবে রেখে এবং তাদের তারা যে তাদের স্বাস্থ্যের কি হবে সরকার এরা জানে না, এরা যে রিটায়ার করবে এদের কেমন করে বাঁচবে মরবে, এদের স্বাস্থ্যের দায় সরকার নিচ্ছে না, এদের স্বাস্থ্য বিমার আওতায় আনছে না। আমরা চাই যারা আপামর জনসাধারণের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখছে, তাদের স্বাস্থ্যটাকে ঠিক করার চেষ্টা করছে, সরকার তাদের স্বাস্থ্যের দায়িত্ব নেই। ন্যূনতম তাদের যদি বিনা পয়সায় তাদের স্বাস্থ্যটা তারা ভবিষ্যতে সেইটা যাতে সরকার দেখে, তাদের স্বাস্থ্যটা যাতে ঠিকঠাক থাকে, এই দায়িত্বটা আমরা সরকারকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এরপরও দাবি পূরণ না হলে?
আমরা ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতিতে সারা পশ্চিমবাংলা জুড়ে নামছি।
আজকে মূলত আন্দোলন যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দশ হাজার টাকা করে ফোন কেনার জন্য অ্যাকাউন্টে দিয়েছেন, তো সেই টাকাটা আমাদের কি হয়েছে, এই ফোন যে আমরা পাবো সেটা বিগত বেশ কয়েক বছর ধরেই জানি এবং বিভিন্ন সভাতেও উনি বলেছেন, সেইভাবে ভরসা করে অনেক আশারা ফোন কিনে নিয়েছে।
আমি নিজেও কিনেছি যে দিদি তো দেবেন বলেছেন, ফোনটা খারাপ হয়ে এসেছিল, কিনবো না কিনবো না করে হয়তো অনেকেই কিনেছে, যে কিছুদিন পরে হলেও তো টাকাটা পাবো, তাহলে ফোনটা কিনে নিয়েছে। এবার কিনে নেওয়ার পর উনি কালী পুজোর আগেটাই যখন ডিক্লেয়ার করলেন, তার থেকে একটা দিন ধার্য করে দিলেন যে ওই টাইমের মধ্যে আবার ফোন কিনতে হবে। তাহলে যে মেয়েগুলো ধার দেনা করেই হোক বা কষ্ট করেই হোক, একটা আশাকর্মীরা কত বেতন, ফিক্সড অনারিয়াম তো সবাই জানে যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, যেটা বলতেও খুব খারাপ লাগে আর কি, মানে ওই টাকাটা বললেই সম্মানটাও চলে যায়। তো সেই টাকাতে আবার নতুন করে ফোন কেনা, এখন বলবেন ফোন কিনতে তো টাকা দিয়েছি, কিন্তু সেইটা পাবো বলেই তো সবাই কিনে নিয়েছে অলরেডি আগে। কেউ দু মাস আগে কিনেছে, কেউ এক মাস আগে কিনেছে, কেউ এই বছরের মধ্যে কিনেছে, তাদের সবার নতুন ফোন আছে। আমাদের আজকের মূলত দাবি যে উনি এটা বিবেচনা করে দেখুন যে ফোন যাদের ভালো আছে, যারা ব্যবহার করছে, তাদের ফোনটা যেন তারা ব্যবহার করতে করার পর খারাপ হলে যাতে কিনতে পারে, এবং সেই সেইটুকু ছাড়পত্র ওপর থেকে মানে স্বাস্থ্য ভবন থেকে না আসলে তো আমরাও ব্লকে ব্লকে হ্যারাসমেন্ট হচ্ছি, এবং ব্লকে ব্যাগ বা বিওএমএইচ তাদের হাতে তো কিছু নেই। তো সেই সেইটার জন্যই আমরা আজকে মূলত এসেছি। এটা এক নম্বর দাবি। আর দুই হলো মানে যাদের খারাপ হবে তখন আবার তারা কিনবে, যাদের একেবারেই নেই তারা কিনুক। এইটুকু মাননীয়ার কাছে আমরা সবাই মিলে আবেদন রাখছি যে উনি এটা বিবেচনা করুন, একজন আশার উপরে এভাবে অন্যায়টা করবেন না। আর দু নম্বর দাবি হলো যে মোবাইলের মাধ্যমে যদি ডাটা এন্ট্রির কাজ করাতেই হয়, তাহলে একজন ডাটা এন্ট্রি অপারেটরের যা বেতন এবং তিনি যা সুযোগ সুবিধা পান, আশাদের থেকেও সেইটা করা হোক। আশাদেরকেও বিশেষ ট্রেনিং দেওয়া হোক, বহু বছর ধরে কর্মীরা কাজ করছেন, অনেক কাজ জানেন, তাদেরকেও বিশেষ ট্রেনিং দিয়ে সেই জায়গায় সমমর্যাদায় তুলে আনা হোক, এইটুকু আমাদের দাবি। এই দাবি নিয়েই আমরা আজকে এসেছি এখানে ডেপুটেশন দিতে। দেখা যাক ওনা দাবি পূরণ না হলে পরবর্তীকালে সংগঠন বা ইউনিয়ন যা সিদ্ধান্ত নেবে সেই পথেই যেতে হবে।
এরপরও দাবি পূরণ না হলে?
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।